আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বিভিন্ন জীবজন্তু সম্পর্কে এমন কিছু তথ্য দেব যা জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণীর চোখের পাতা নেই? ক সাপ, খ ব্যাঙ, গ মাছ, নাকি ঘ কচ্ছপ? সঠিক উত্তরটি হচ্ছে সাপ ও মাছ, অর্থাৎ সাপ ও মাছের চোখের পাতা থাকে না। আজকে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন প্রাণী কখনো ঘামে না? ক ঘোড়া, খ কুকুর, গ বিড়াল, নাকি ঘ উট? সঠিক উত্তরটি হচ্ছে ক কুকুর। কুকুর মুখ দিয়ে জিভ বের করে লালা ফেলে শরীরের তাপমাত্রা কমায়। এরপরে প্রশ্নটি হলো, কোন প্রাণীর শরীরে কোনো হাড় নেই? ক হাঙর, খ ডলফিন, গ কুমির, নাকি ঘ তিমি? সঠিক উত্তরটি হচ্ছে ক হাঙর। হাঙরের কঙ্কাল সম্পূর্ণ কর্টিলেজ অর্থাৎ নরম তরুণাস্থি দিয়ে তৈরি। আজকে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন প্রাণী ডিম ও বাচ্চা দুইভাবেই জন্ম দিতে পারে? ক প্লাটিপাস, খ কুমির, গ হাঙর, নাকি ঘ ডলফিন? সঠিক উত্তরটি হচ্ছে ক প্লাটিপাস। এরপরের প্রশ্নটি হল, কোন প্রাণী একমাত্র পিছনের পা দিয়ে হাঁটে? ক ক্যাঙ্গারু, খ ভাল্লুক, গ শিম্পাঞ্জি, নাকি ঘ পান্ডা? সঠিক উত্তরটি হচ্ছে ক ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু সামনের পা ব্যবহার করে না, শুধুমাত্র পিছনের পা দিয়ে লাফিয়ে চলে। 6 নম্বর প্রশ্নটি হল, কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? ক ডলফিন, খ কুমির, গ উট, নাকি ঘ সিংহ? সঠিক উত্তরটি হচ্ছে ক ডলফিন। 7 নম্বর প্রশ্নটি হল, কোন প্রাণী কখনো লাফ দিতে পারে না? ক হাতি, খ উট, গ ঘোড়া, নাকি ঘ সাপ? সঠিক উত্তরটি হচ্ছে ক হাতি। হাতির দেহের গঠনে এমন কোনো জয়েন্ট নেই যা লাফানোর জন্য উপযুক্ত।
8 নম্বর প্রশ্নটি হল, মানুষের মতো কোন প্রাণীও হাসতে পারে? ক বানর, খ ডলফিন, গ শিম্পাঞ্জি নাকি ঘ গরিলা? সঠিক উত্তরটি হচ্ছে গ শিম্পাঞ্জি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পৃথিবীতে সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর? ক উট, খ নীলতিমি, গ বিশাল স্কুইড নাকি ঘ ঘোড়া? সঠিক উত্তরটি হচ্ছে গ বিশাল স্কুইড। বিশাল স্কুইডের চোখের ব্যাস প্রায় 30 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আজকের সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী কোনটি? ক কচ্ছপ, খ স্লথ, গ শামুক নাকি ঘ কেঁচো? সঠিক উত্তরটি হচ্ছে খ স্লথ, অর্থাৎ অলস প্রাণী। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন উত্তর। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টা সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।